যদি আমরা পাঁচটা আমল করি ইনশাআল্লাহ এই বছর কেন কোন বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না আল্লাহ যেন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনের সম্পৃক্ত করেন এই জন্য পাঁচটা বিষয় খেয়াল রাখবেন লাইলাতুল কদর প্রত্যেক আরবিতে এই চাঁদ যখন উঠে মাগরীবের সালাদ থেকে রাত শুরু হয় পরের দিন মাগরীব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয় রাতের অংশ ফজর পর্যন্ত এক নম্বর এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সদাকা মিস না হয় আপনি সাধ্যের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন আপনার স্ত্রীকে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন প্রত্যেকদিন দিন মিসকিন না থাকতে পারেন বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে আমি দশ বিশ পঞ্চাশ টাকা ওখানে ফেলি নাই লোক পাই নাই কিন্তু তাই বলে দান যেন মিস না হয় আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোন রাত্রে কোন দান হবে না এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় এরকম যেন না হয় এটা এক নম্বর আমল ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি খৈরুমিন আল পিচার মিনিমাম চুরাশি বছর আপনি যদি ধারাবাহিক ননিস্টপ দান করেন ভালো করে বুঝেন চুরাশি বছর নন স্টপ দান এক সেকেন্ড বন্ধ রাখেন নাই দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ চুরাশি বছর ধারাবাহিক করছেন কোনো ঘুম নাই কোনো প্রস্তাব নাই ব্রেক নাই আল্লাহ বলছেন এই চুরাশি বছর ধারাবাহিক দান করলে যে সব আল্লাহ ওই আমল নামায় নির্নেটা দেবেন উপরে কত দেবেন আল্লাহ দানে এক নম্বর তাহলে আমার কোনো রাত্রে দান শতাকা মিস যাবে না দুই নম্বরে প্রত্যেক দিন কমসে কম চার রাকাত সালাদ আদায় করবো কোনোভাবে যেন আমার সালাদ মিস না হয় তারাবি পড়েছি আমি বিতে পড়েছি এসা পড়েছি কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল নামাজের নিয়তে নয় লাইলা লাইলাতুল কদরের রাকাত চার রাকাত ছয় রাখাত আট রাখা আরে সাহারিতে কেবল পানি খাই সাহারি খাবো প্রয়োজনে কিছু না খেলে একটা কেজুর খাইয়ে থাকবো কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাদটা মিস না হয় আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এটা দুই নম্বর তিন নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায় তার করাতে চাই টার্গেট করে নিব প্রত্যেকদিন বিশ বার তিরিশ বার পঞ্চাশ বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোন দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয় চার নম্বরে প্রত্যেকদিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন যে কয়দিন লাইলাতুল কদর পাবো আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া অথবা আমি মা দেখে কোরআন শরীফ পড়া কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি না এসান নামাজের পরে আলমতারা থেকে কদরের নিয়তে ওই নিয়ে আমি দশটা সুরা দুইটা সুরা জট্টুকু পারি কিন্তু কোরআন চালাবার জন্য আমার মিস না হয় পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইরা প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে নবী করিম সাল্লাহ আলী ও যে দোয়া শিখিয়েছেন হজরত আইসা সিদ্দিকারাদি আল্লাহ তালা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে এই দোয়া মুগস্ত করে আমাকে প্রত্যেক দিন করতে হবে আল্লাহ্মা ইন্নাকা আফুন